আমাদের এই অ্যালার্জি বিনাশের সাথে একটি করে গ্যারান্টি কার্ড দিয়ে দিচ্ছি। 15 দিন সেবন করবেন, যদি উপকার না পান আমরা আপনার সাথে কথা বলে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেবো ইনশাআল্লাহ। আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন, তার মানে এর আগে অথবা পরে যে কোনো সময় আপনি বারবার আমাদের এই ভিডিওটি দেখছেন, কারণ আপনি অথবা আপনার পরিবারের কেউ না কেউ ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি অথবা স্কিন অ্যালার্জিতে ভুগছেন। আপনারা বিশ্বাস করতে পারছেন না, কেননা এটি হচ্ছে একটি দীর্ঘমেয়াদী রোগ। এই রোগটির জন্য আপনারা বিভিন্ন জায়গায় অনেক টাকা খরচ করে ফেলেছেন এবং প্রতারিত হতে হতে বিশ্বাস করতে পারছেন না। এই জন্য আমরা আপনাকে দিচ্ছি একেবারে লিখিত গ্যারান্টি কার্ড আমাদের এই অ্যালার্জি বিনাশ প্রোডাক্টটির সঙ্গে। আমাদের এই গ্যারান্টি কার্ডে দেওয়া নাম্বারে জাস্ট একটা কল দিবেন, আমরা আপনার সঙ্গে কথা বলে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেবো ইনশাআল্লাহ। আরও বিস্তারিত জানার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট করা লাগছে না। অর্ডার করুন অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে।